আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে রজনীগন্ধা স্টিক তৈরি করব সুপার ক্লে দিয়ে। এখানে আমি দুইটা কালার ইউজ করেছি, সবুজ আর সাদা। তো এখানে আমি ফার্স্টে পাপড়িগুলোকে বেশ ভালো করে আটকায় নিচ্ছি হাতের সাহায্যে কিন্তু। আর ক্লেগুলা এত বেশি কমফোর্ট কাজ করে পাবেন আপনি যে যে কোনো শেপ আপনি দিতে পারবেন ক্লেগুলাতে। একটার সাথে আরেকটা গায়ে গায়ে লাগানো যাবে না, তাহলে কিন্তু লেগে যায় একদম। তো এই যে আমি বেশ ভালো করে এবার একটু কলি কয়টা করে নিলাম, আর এখানে একটু সবুজ কলি যেগুলো হয় মাথার দিকে, তো সেই কলিগুলো আমি একটু করে নিচ্ছি এখানে। আর লম্বা যে লাঠিটা দেখতে পাচ্ছেন ওইটা আমি কিন্তু ঝাঁটার একটা কাঠি নিয়েছি, সেইটাতে নিছি। আর একটু শক্তপোক্তই নিতে হবে, যেহেতু এত কষ্ট করে বানাচ্ছি, একটু যদি টেকসই না হয় তাহলে আবার কেমন হয়। তো এই যে আমি কলিগুলার মাথাটা ঠিক একটু খাঁজকাটা করে দিচ্ছি। আর রজনীগন্ধা স্টিকগুলার মাথা কিন্তু এইরকমই হয় ফুলের ইয়েগুলা। তো এই যে আমি একে একে এখন সবগুলো আটকাই দিচ্ছি। এইটাতে কোনো গ্লুগান কোনো কিচ্ছু ইউজ করতে হয় না, অনেক বেশি সফট থাকে, একদম হাতের সাহায্যেই সুন্দর করে তৈরি করা যায়। আমি ওপরের দিকে কিছু সবুজ কলিগুলা দিয়ে দিচ্ছি, তারপর মাঝখানে আবার দিয়ে দেবো একটু সাদা কলি, আর নিচের দিকে একদম ফোটার যে ফুলগুলো থাকে ঠিক সেই ফুলগুলো দিয়ে দিব। তো এই যে একে একে সবগুলো এখন দিয়ে দিচ্ছি একটার পর একটা। এভাবেই বেশ সুন্দর করে পুরোটা করে নিব। আর যখন ফুলগুলা বসিয়ে দিব তখন ফুলের সাথে একটা করে পাতাও লাগিয়ে দিব, দেখতে একদমই অরিজিনাল মনে হবে। এই যে ফুলটা লাগানোর পরে এইটার আসল সৌন্দর্য বোঝা যাচ্ছে। আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, ক্লে দিয়ে দেখতেছি সবাই অনেকেই অনেক কিছু তৈরি করছে, তো আমিও চেষ্টা করলাম দেখি পারি কি না। তবে আমার কাছে এই রজনীগন্ধাটা অনেক বেশি ভালো লেগেছে, একদম জীবন্ত ফুলের মতো লাগছিল। আর আরেকটা বলি, সেইটা হচ্ছে আমার কাছে হলুদ ক্লেটা ছিল না। রজনীগন্ধার ভেতরের যে রেণুগুলো থাকে সেগুলো কিন্তু হলুদ কালার হয়। তো আমি যেটা করেছি, বাসায় গোল্ডেন কালার একটু রং ছিল, সেই রংটা দিয়ে একটু তুলির ছোঁয়া দিয়েছি। তবে সকালবেলা আমি আবারও নতুন করে ক্লে কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলা দিয়ে আবার মাঝখানে হলুদগুলা দিয়ে দিয়েছি। এই যে বাসায় যে রংটা ছিল সেটা দিয়ে আমি করে দিচ্ছি গোল্ডেন কালার, তবে এটা আমার মন মতো হচ্ছিল না। তবুও এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ প্রথমবার আমি ক্লে দিয়ে ট্রাই করলাম। আর নিজের হাতে কিছু তৈরি করলে সেটা কিন্তু খুবই ভালো লাগে, বারবার করে সেটাই দেখতে থাকি। তো এই যে দুটা করে ফেললাম। আর সকালবেলা আমি আরও একটা স্টিক তৈরি করে ফেলেছি হলুদ ক্লেটা উপরে দিয়ে। তো এই ছিল আজকে রজনীগন্ধা স্টিক বানানোর ভিডিও। কেমন লেগেছে আপনাদের জানাবেন। আল্লাহ হাফেজ।